Pangsha college মোড়ে আবর্জনার স্তূপ, দূর্ভোগে ওই এলাকার বাসিন্দা ও পথচারীরা। সংবাদ প্রতি ঘন্টায় আপনাদের স্বাগতম, সাথে আছি আমি রতন মাহমুদ। rajbari র পাংশা কলেজ মোড়ের এপাশ ওপাশ দুপাশেই পাংশা পৌরসভা কর্তৃক আবর্জনা ফেলে স্তূপ করে রাখা হয়েছে। জানা যায়, পৌর শহরের সকল ময়লা ও আবর্জনা গুছিয়ে নিয়ে পাংশা কলেজ মোড়ের এদিক ওদিক দুদিকেই রাস্তার পার্শ্বে ফেলে রাখে নিয়মিত পাংশা পৌর কর্তৃপক্ষ। মাসের পর মাস এভাবে আবর্জনা পড়ে থাকায় প্রচুর দুর্গন্ধ ছড়াচ্ছে নিয়মিত, বাড়ছে মশামাছির উপদ্রব। ওই এলাকার বাসিন্দাদের ওখানে বসবাস করা দুর্বিষহ হয়ে উঠেছে। ওই পথ দিয়ে যারা আসা যাওয়া করে তাদের নাক চেপে ধরে চলাচল করতে হয়। এছাড়াও মানব শরীরে বিভিন্ন রোগ ছড়িয়ে পড়ার আশঙ্কাও করছেন কেউ কেউ। ওই স্থান থেকে আবর্জনা ফেলা বন্ধ করা সহ জমাকৃত ময়লা আবর্জনা অপসারণ চায় এলাকার বাসিন্দা ও পথচারীরা। এ বিষয়ে একাধিক মানুষ বলেন,
আসলে আমরা এখানে কিছু ব্যবসায়িক, আমরা এখানে দোকান ভাড়া নিয়েছি দোকানে ব্যবসা করার জন্য, মার্কেটে ব্যবসা করার জন্য। আমি একজন পার্টস বিক্রেতা। তো এখানে এমন একটা পরিবেশ, আসলে আমাদের গাড়িগুলো দীর্ঘ সময় নিয়ে আসে, দীর্ঘ সময় কাজ করার জন্য। কিন্তু বড় আশা নিয়ে আমরা এখানে আসছিলাম ব্যবসা করব, কিন্তু এখানে আসার পরে শুধুমাত্র এই ময়লার কারণে আমাদের কোনো ড্রাইভার বা কোনো গাড়িওয়ালা এখানে আসতে চায় না। আসলে দুর্গন্ধের মধ্যে পড়তে হয়। আর এই দুর্গন্ধটা এমনই দুর্গন্ধ যে শুধু মানে দোকানের বাইরে বসে থাকলে দোকানের বাইরে থেকে লাগে তা না, একেবারে ভিতর পর্যন্ত চলে যায়। আসলে এই দুর্গন্ধ থেকে আমরা কিভাবে মুক্তি পাবো এটা আমরা জানি না। বর্তমান সমাজ খুব উন্নত, কিন্তু আমাদের এই দুর্গন্ধের কারণে আমরা মনে করি আমাদের সমাজ এখন অনেক দূর পিছায় আছে। আমাদের ডিজিটাল বাংলাদেশ, কিন্তু ডিজিটাল বাংলাদেশের এই নমুনা আমরা কোথাও খুঁজে পাই না ডিজিটাল কিভাবে হয়। আমাদের বৃষ্টি হইলে সামনে দুর্গন্ধ ভেসে যায়, রাস্তা ভেসে যায়। দেখা যায় প্রায় প্রায়ই কুকুর কুকুর এসে মারামারি করে, দোকানের সামনে কুকুর চলে আসে। ওই দুর্গন্ধ থেকে একটা খাবার কুড়ায় নিয়ে কুকুর এসে দোকানের সামনে মারামারি করতে থাকে। আমাদের জীবন নিয়ে অনেকটা অনিশ্চয়তার মধ্যে আমরা এখানে ব্যবসা করতেছি। তো আমরা আশা করব যে খুব দ্রুতই যেন এই ময়লার স্তূপটা এখান থেকে সরায় নেয় এবং পরিবেশটা যেন সুন্দর হয়, আমি সেই আশা ব্যক্ত রাখবো।
ভাই, আসলে এখানে ময়লা থাকার কারণে আমাদের অনেক সমস্যা হচ্ছে, বুঝছেন? আমরা এখানে ঠিকমতো দোকানদারি করতে পারি না। আর এখানে বাসা থেকে এখানে আসলে মনে হয় যে এখান থেকে কোন সময় যেন বাসায় যাবো এই ময়লা স্তূপ থেকে। আসলে ময়লা থাকার কারণে আমাদের অনেক সমস্যা হচ্ছে, পরিবেশের তো সমস্যা হচ্ছে। এখানে কোনো কাস্টমার এসে দাঁড়াতে চায় না, এখানে কোনো বাচ্চা কাচ্চা নিয়ে কেউ আসতে চায় না, বিভিন্ন ধরনের সমস্যা। এখানে একটা গাড়িওয়ালা নিয়ে আসছে, গাড়ি একটা মাল লোড করতে গেলে, বালু বিক্রি করলে মাল লোড করতে গেলে অনেকেই চিন্তা করে যে না, এখান থেকে বালু কিনাই যাবে না। অনেক ধরনের সমস্যা হচ্ছে আমাদের।
এই ময়লা আবর্জনা এখানে গন্ধে টিকা যায় না।
এখানে দুর্গন্ধ হয়, পাশাপাশি কোনো আমরা যে ক্ষুদ্র ব্যবসায়ী, ব্যবসা বাণিজ্য পর্যন্ত আমরা করতে পারি না ঠিক মতো। দোকানে দাঁড়াইতে না পারলে ব্যবসা করবো কী করে? আমাদের চরম সমস্যা হচ্ছে এবং এর থেকে আমরা মুক্তি চাই, এই ময়লা আবর্জনা যাতে এখানে না থাকে।
ভাই, আমরা ময়লায় যে কতটা বিপদে আছি এ বিপদের কথা বলে শেষ করতে পারবো না, বুঝছেন? এখন এই ময়লাটা কি হবে না হবে, কে সরাবে আর কে না সরাবে নিজেও আমরা বুঝে উঠতে পারতেছি না। এখন আমরা এখানে দোকান ভাড়া নিছি ব্যবসা করার জন্য, আমরা দোকান থেকে পলাবো না দোকানদারি করবো নিজেই বুঝতে পারি না। আসলে কোন রোগের ভিতরে আছি, নিজেই ক্যান্সারের ভিতরে জড়ায় আছি, এর থেকে মুক্তি পাবো কিনা তাও জানি না।
আমরা এই ময়লার জন্য আমাদের অনেক রোগ বালাই ছড়াচ্ছে এবং মশা আছে, মাছি আছে, এতে রোগ বালাই আমাদের আরও আক্রান্ত করে ফেলতেছে। আমরা এই এলাকায় বসবাস করি, কিন্তু এই ময়লা আবর্জনায় আমরা বসবাস করতে পারতেছি না। আমাদের ছেলেমেয়েও বাইরে বেরোলে পরে গন্ধজনিত সমস্যা। আমরা অতি দ্রুত চাই যে এইটার পাংশা পৌরসভাতে যে কোনো একটা সমাধান আমরা চাই।
আর ধরেন যে এখানে যখন বাচ্চাদের হাঁটাহাঁটি করে, তারপরে বাস সাথে অনেক গন্ধ, এবং যখন আগুন জ্বলায় এখানে প্রচুর ধোঁয়া পুরা বিল্ডিংয়ের ভিতর চলে যায় এবং এই গন্ধর জ্বালায় বুঝছেন বাচ্চারাও বাসায় থাকতে চায় না। আমাদের বাচ্চা যারাই ফ্যামিলি, আমরা এবং ফ্যামিলি নিয়ে থাকি, আরও দুই একটা ফ্যামিলি থাকে, ওদের বাচ্চা সবাই অসুস্থ হয়ে যায়। ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে ঘুমানো খুব অসুবিধা যখন ধুমা দেয়। আর মাছি তো প্রচুর আকারে, এখানে মাছি প্রচুর বিন বিন করে। তা আমরা চাচ্ছি এইটা আমাদের মেয়র সাহেব দেহুক, এটা যেন যেভাবে হোক একটা সমস্যার সমাধান করুক।
আমি মেহেদী হাসান। আমি এখানে একটা বিশ্বাস এই বিসমিল্লাহ মেডিকেল হলের একজন ব্যবসা প্রতিষ্ঠান আছে। এখানে যে পূর্ব দিকে যে ময়লার স্তূপ রাখা হয়েছে, এটা আমরা যতদূর শুনছি যে এখানে ময়লা স্তূপ রাখার কোনো নির্দেশনা নাই। এখানে ময়লা এখান থেকে আমরা ওই ময়লা অপসারণ চাই। আর দ্বিতীয়ত লগে ওইখানে যে ময়লার যে স্তূপটা করা হয়েছে, ওইখানে কিন্তু পৌরসভার নির্দেশনা আছে যে ওইখানে স্তূপ যদি ওইখানে রাখাই হয় তাহলে এখানে মেডিসিনযুক্ত কোনো কিছু দিলে পারে ওই আমরা এই দুর্গন্ধ থেকে মুক্তি পাই। এই দুর্গন্ধের কারণে এলাকায় যারা বসবাস করতেছে তাদের বসবাসের অনুপযোগী হচ্ছে। আমরা ব্যবসা প্রতিষ্ঠানে যারা আমরা ব্যবসা বাণিজ্য করতেছি, আমাদেরও ব্যবসার জন্য চরম দুর্ভোগের শিকার হচ্ছি। আমরা পৌর কর্তৃপক্ষ এবং স্থানীয় যে প্রশাসন তাদের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি যে আমরা ময়লার যে স্তূপটা রাখা হয়েছে এখান থেকে আমরা অপসারণ চাই, এবং যদি ওইখানে যদি ময়লার স্তূপটা রাখাই হয় তাহলে যাতে সকলে বসবাস করতে পারে, আমরা সেই বসবাসের উপযোগী ব্যবস্থা চাই।